আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকেও গেছিলাম বাজারে, তো এই যে বাজার করে নিয়ে আসছি। নিয়ে এসে সব বাজারগুলো একে একে আমি ঢালতেছি। আর আজকে প্রচুর মানে রোদ উঠেছে, আর ঘরে থাকলে আসলে বোঝা যায় না, বাইরে বাজার করতে গেলে মানুষের গরম, তার উপরে আবার রোদ, মানে মনে হয় যে এত বেশি গরম লাগে। তো যাই হোক, এই যে আমি একে একে সব বাজারগুলো বের করতেছি। আমি নিয়ে এসেছি হচ্ছে যে দুটো ডাব, আর ডাবের মুখটা আমি কেটে নিয়ে এসেছি, কারণ বাসায় ছেলে মানুষ নেই, আমি হয়তো কাটতে পারবো না কি না এর জন্য। আর এই বাজারগুলো এত পরিমাণ ভারী হয়ে গেছিলো। তো এই যে সিমের বিচি ওইটা প্যাকেটটি ছিল, আর এটা হচ্ছে বড়ই, আপেল কুল বড়ই। তারপরে নিয়ে এসেছি একটা বাঁধাকপি, তারপরে আছে তেজপাতা, আর একদিকে আমি বড়ইগুলো ঢেলে নিয়েছি, তেজপাতা, তারপরে এই যে সিমের বিচিও ঢেলে নিয়েছি, লবণ আছে, তারপরে ধনিয়া পাতা আছে, আর এই যে ডাব, আর হচ্ছে যে শসা নিয়ে এসেছি 1 কেজি মরিচ, কাঁচা মরিচ। আসলে আমি একটু বেশি করে কাঁচা মরিচটা নিয়ে এসেছি। তারপরে এই যে টমেটো, আর কিছু বাজার একদিকে সরিয়ে নিলাম। তারপরে পেয়ারা, তো আরও এইসব বাজারই। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও সকালের। তো সকালে আমি একটু আলু ভর্তা আর টমেটো ভর্তা করছিলাম, সেটারই একটু ফুটেজ নিলাম। আর বাজার অনেক ভারী সেটা বললাম এই কারণেই যে আসলে যেখানে বাজার করি ওখান থেকে বের হয়ে আসলে মেন শহরের মধ্যে তো ট্রাফিক থাকে, ট্রাফিক অমান্য করে তো আর মানে ওইভাবে গাড়ি ওইভাবে উঠা যায় না, অনেকটা ঘুরে আসে গাড়িতে উঠতে হয়, এজন্য মানে হাত একদম ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমি এই যে টমেটো ভর্তা করে নিচ্ছি, আলু ভর্তা করে নিচ্ছি। আর আমি তো পেঁয়াজ খাই না, অনেক এর আগের ভিডিও তো আপনাদের বলেছি কাঁচা পেঁয়াজ খাই না, মানে এমনি রান্না করে খাই কিন্তু কাঁচা পেঁয়াজ খাই না। যাই হোক, আর কাঁচা পেঁয়াজ না দিলে অত বেশি টেস্টটা হয় না, কিন্তু কি করব, খাওয়া হবে না তাই খাই না। আর এদিকে হচ্ছে যে সকালে খাবার দাবার খেয়ে আমি এই যে রান্নাঘরে আসছি একটু। তো এই যে সিমের বিচিটা যেটা থাম্বনেলটা দিয়েছি সেটার এখন কথা বলি। তো আজকে একটু ভিন্ন স্বাদে সিমের বিচি আমি রান্না করব, খুবই সিম্পল। আর সিমের বিচি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আমিও রান্না করে দেখিয়েছি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো এটা কিন্তু অনেক বেশি টেস্ট। তো যাই হোক, এই যে আমি সিমের বিচিটা ভাজার জন্য এখানে হচ্ছে বিচিটা কিন্তু ধুয়ে সুন্দর করে আমি তুলে নিয়েছি। আর মরিচগুলো দেখুন আমি মধ্যে দিয়ে একটা ফালি করে তারপরে আবার তিনটে চারটা করে কেটে ছোট ছোট করে নিয়েছি। আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। তো রান্না করার জন্যে আমি এই যে কড়াইতে চলে এসেছি, চুলাতে চলে এসেছি, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই তো গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এই যে কুচি করে রাখা পেঁয়াজ। এরপরে আমি মরিচও দিয়ে দেব, সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে একটু হালকা ভেজে নিয়ে যখন পেঁয়াজগুলো খুলে খুলে যাবে তখন আমি পেঁয়াজের বিচিগুলো দিয়ে দেব, কারণ পেঁয়াজ সিমের বিচিগুলো দিয়ে দেবো, সরি। আসলে একা মানুষ তো, আর বিভিন্ন সব সাইডে আমাকে খেয়াল রাখতে হয়, সব সাইডে আমাকে কাজ করতে হয়, বাসার কাজ, বাইরে বাজার করে, এটা ওটা, তাই একটু বেশি চাপ হয়ে গেছে জন্য একটু মানে কথা মানে ভুলভাল বলতেছি। তো যাই হোক, এই যে আমার ইয়েটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো বেশি ভাজবো না, যেহেতু সিমের বিচিগুলোর সাথেও এগুলো অনেকক্ষণ ভাজা পড়বে, তার জন্যে যে সিমের বিচি দিয়ে দিয়েছি। এখন একটু আমি এই যে হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। এটা কিন্তু ভীষণ টেস্টি, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রান্না করতে কোনো ঝামেলা নেই, খুবই সহজ। তো সিমের বিচিগুলো আমি আগেই মানে ধুয়ে রেখেছিলাম জন্যে বেশি মানে একটু পানি বের হয়নি। তো সামান্য পরিমাণ আমি একটু পানি দেবো। আসলে পানিটা দেওয়া লাগবে না, মানে যদি বেশি ধোয়ার সময় একটু পানি থেকে যায় তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার একটু ছিল না, তাই একটু দেবো পানি। তো এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে বিচিগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। যেহেতু পানি দেব না, অল্প সময়ের জন্য আমি দুবার একটু ঢেকে তুলে নেব, মানে ঢাকনা খুলে নেব।
আর এখন আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে দিলাম, এতক্ষণ হাইয়ে ছিল। আর এই যে সামান্য পরিমাণ পানি দেব, সামান্য, বেশি দিলে কিন্তু সবগুলো আবার গলে গেলে আর ভালো লাগবে না, মানে পেঁয়াজ টেয়াজগুলোর সাথে। তো এই জন্য সামান্য শুধু দিলাম, সব ঝাল মশলাগুলো সব কিছুর মধ্যে ঠিকঠাক যাওয়ার জন্য। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন আমার পুরো ভিডিওটি। তো প্রতিদিনের মতো আজকে মানে এই ভিডিওতে অনুরোধ থাকলো আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনারা আমার পাশে এসে একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমি আপনাদের পরিবারে চলে যাব এবং আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে আসব। আর যারা যারা আমার ভিডিওটি রেগুলার কষ্ট করে দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার বিচিগুলো, সিমের বিচিগুলো ভাজা প্রায় হয়ে এসছে, দেখুন অনেক সুন্দর হয়ে গেছে কিন্তু। আর আমি কিন্তু খোসা সহই বিচিটা ভাজতেছি, খোসা ছাড়া না। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই মজা হয় খেতে। এটা আসলে আমি কারোই দেখিনি, এইটা শুধু আমার নিজের আইডিয়া থেকে কিন্তু আমি এই ভাজিটা করেছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এটা আপনারা ভাতের সাথে বা এমনিতেও খেতে পারবেন, বিকালের নাস্তায়ও খেতে পারবেন। আমার মেয়ে একটু ভাতের সাথে খেয়েছিল, তো খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি। তারপরে হচ্ছে ও এমনিতে বিকেলেও বসে বসে খেয়েছে। তো এই দেখুন আমার বিচিটা ভাজা কিন্তু হয়ে গেছে, আর আমি উঠিয়েও নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন নতুন বন্ধুরা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।